ভাইরা কম টাকার গরু খুঁজে, তো কম টাকার গরু আজীবনও সম্ভব না, ভালো কিছু হবেও না, ঠিক আছে? টাকা দিয়ে জিনিস কিনবেন, এইরকম জাতমান দেখে কিনবেন আমার কথা।
এরকম জাত মা দেখে কিনা লাগবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু জাতমানের গরু দর্শক ভাই আমার কাছ থেকে আরো দশ জায়গায় দেখে তারপর আমার থেকে নেবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও লাগবে না, বাসায় পৌঁছা দেওয়ার পর টাকা নিব।
কি বলেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি? অর্থাৎ এক হাতে গরু দেবেন, তারপর বাসায় পৌঁছাবার টাকা নেবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ জি, সারা বাংলাদেশ।
তো চলুন তো গরুগুলো দেখাই আমরা। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত হাসান ডেয়ারি ফার্মে। আশেপাশে দেখলাম যে হাই কোয়ালিটির উন্নত জাতের কিছু বকনা বাচ্চা কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো হাসান ভাইগুলো কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা হাসান ভাইয়ের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো। ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো প্রথমে ঠিকানা পরিচয়টা বলে দেন।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গিরাবরণকুলা হাটের পাশে হাসান ডেইরি ফার্ম। দর্শক ভাইরা আমাকে সবাই চিনে মোটামুটি, যারা নতুন দর্শক আছে ইনশাল্লাহ আজ যে ছয়টা গরু দেখাবো, ঠিক আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু, কোনোটা সেনে কোনোটা কম নাই, জাত মানে দর্শক ভাই বিবেচনা করে নেবে আমার থেকে, ঠিক আছে?
জি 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 চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, মাজা থেকে ঘাড় পর্যন্ত এক লেভেল। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান এসিআই বীজের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা দেখা সর্বোচ্চ মানের এবং জাতমান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের, পায়ের খুরগুলো সাদা।
হ্যাঁ, আর এর যে কালার প্রিন্ট এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে, মানে সর্বোচ্চ মানের বাচ্চা এগুলা। যারা গরু চিনে তাদেরকে এগুলা বলা বলা লাগবে না, ঠিক আছে।
বয়স কেমন আছে এটার?
এটার বয়স আছে আট মাস মতন বয়স আছে।
আট মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল। এর মাথাটা দেখো অনেক ছোট, ঠিক আছে, শুধু অনেক সাদা বা ইয়াটিয়া মানে সৌন্দর্য গরু তা না করে সর্বোচ্চ পার্সেন্টেজের গরু দর্শক ভাই যারা চিনে দেখলে বুঝতে পারবে।
এর নিপিল চারটা দর্শক দেখা যান, যেগুলো দুধের জন্য তো মেন।
হ্যাঁ, আর মাথাটা আগে দেখা দাও যে এরকম ডাবল বডি এবং ভারী মাথার গরু হওয়া লাগবে, বকনা গরু।
জি মাজা দিয়ে গরু কেনা উচিত।
হ্যাঁ হ্যাঁ, দেখা দাও, এমনি দেখা যাবে, ঠিক আছে, অনেক সুন্দর আছে, দেখছো নিপুল গোড়া।
নিপিল চারটা দর্শক দেখাই দিই। চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। কোন আগ্রহী কাছে সরাসরি আপনার খামারের দেখে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দেখা দাও,
এই পারে পিন দেখা দেন, আমাদের দুই পারে পিন কেমন আছে, বিভিন্ন ঘোরা ফিরে দর্শক ভালো করে দেখাই দিই আমরা।
হ্যাঁ সুন্দরভাবে দেখাই দেবে দর্শক ভাইরে, দর্শক ভাই জাতমান দেখি।
দুই পারে কালো পিনটি একই রকম আসছে।
হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল, চারটি ঠ্যাং কি মোটা মোটা করে, অরিজিনাল হলস্টাইন ফিজিয়ানের বাচ্চা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
হাসান ভাই সবচেয়ে বড় দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে তিনটা বাচ্চা লটে রাখছি, বাহাত্তর হাজার টাকা করে দাম পড়বে প্রথম তিনটা,
এটা হচ্ছে বাহাত্তর হাজার টাকার লটে এক নাম্বার।
এক নম্বর বাচ্চা।
তো দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
চলো,
হাসান ভাই পরবর্তী নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুই, এটা সময় একটু বিস্তারিত বলে দেন।
এটাও একটা হলস্টাইন ফিজিয়ান। হ্যাঁ দর্শক ভাই, এটা দেখাও, এটা একটা এসিআই বীজের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এক আর দুই একই খামারের বাচ্চা, এক আর দুই একই খামারের বাচ্চা, দুটাই একবারে কোয়ালিটি ফুল, ঠিক আছে।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের,
আজ যে বাচ্চা ছটা দেখাবো কোনোটা সেনে কোনোটা কম না, সবগুলা কোয়ালিটি বাসাই কিন্তু বাচ্চা।
সবগুলো কোয়ালিটিতে হান্ড্রেড কোয়ালিটি।
দর্শক ভাই মাজাগুলো দেখাই দেবে, আচ্ছা একটা ঠ্যাং দেখাই দেবে, আর এই যে মাথাটা ছোট, একবারে কোয়ালিটি ফুল, যাকে হলস্টাইন ফিজিয়ান মানে যে সাদা কালো হলেই যে হলস্টাইন ফিজিয়ান তা না, এগুলা দেখবে যে ঘাটটা দেখছো এখানে গলাটা।
জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, আমার কথা না দর্শক ভাই, যারা গরু চিনে তারা বিবেচনা করে নেবে আমার কথা।
নিপিলগুলো দেখান দর্শকদের।
দর্শক দেখাও দেখাও, চারটা নিপুল একবার অনেক সুন্দর আছে, ঠিক আছে।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো, সরানো ছিটানো।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর দেখছো।
কোন আগ্রহী কাছে সরে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই
এই পারে পিনটা দেখা দেন হাসান ভাই, দুই পারে কি পিঠ কেমন আছে?
দেখা দাও,
দুই পারে কালা পিনটি পরে একই রকম আসছে।
একই রকমই প্রায়, ঠিক আছে।
হাসান ভাই দামটা বলে দেন।
এটাও বাহাত্তর হাজারে থাকবে লটে, ঠিক আছে।
বাহাত্তর হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার বাচ্চা।
হ্যাঁ দুই নম্বর বাচ্চা,
কোন আগ্রহী কাছে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকের সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন, এটা সম্পর্কে একটা বিস্তারিত বলে দেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আছে নয় মাসের মতন, ঠিক আছে।
নয় মাস।
খুবই খানিয়ালা, খুবই কালার প্রিন্ট এবং জাতমান দর্শক ভাই দেখে নেবে, ঠিক আছে। ওরা খুব খায়, ঠিক আছে। এর গলাটা দেখো এতটা চিকন, প্রত্যেকটা গলা দেখতে আমার গরুর এগুলো চিকন, মাথাটা তো ছোট আছে, কানগুলো ছোট, প্রত্যেকটা ডাবল বডির বাচ্চা
মানুষটা দেখা দর্শক, যারা দর্শক জাতমান বিবেচনা করে নেবে, আপনি যদি সাধারণত আপনি অবশ্যই ভালো বলবেন।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই যারা চিনে তারা দেখে শুনে নেবে, সমস্যা নাই।
এটা নিপিলটা দেখা দেয় দর্শকদের। এটা চারটা নিপিল চার জায়গায় ছিটানো, যে একটা জায়গায় যদি এখনই দুধ আসবে ভরপুর।
হ্যাঁ অনেক সুন্দর নিপুল দেখছো। এগুলো জাতমানের গরু, এগুলো যদি দর্শক ভাই লালন পালন করতে পারে ইনশাল্লাহ প্রথম বিয়ানে এগুলা আঠারো বিশ দুধ হবে।
হাসান ভাই দামটা বলে দেন।
এটাও বাহাত্তর হাজার টাকায় থাকবে।
অর্থাৎ সিরিয়াল নাম্বার এক, দুই এবং তিন,
হ্যাঁ এই তিনটা বাহাত্তর হাজার করে দাম থাকবে।
একটা দুইটা নিলে
একটা দুটা নিলে আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে না, এই দাম থাকবে না, দাম ভিন্নতা আসবে।
এই দাম থাকবে না, দামের ভিন্নতা আসবে। সিরিয়াল নাম্বার এক, দুই এবং তিন, তিনটাতে একটা প্যাকেজ করেছেন বাহাত্তর হাজার টাকার প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ আজ তিনটা তিনটা একটা প্যাকেজ।
তো পরবর্তী তিনটা দেখাই আমরা।
চলো,
হাসান ভাই পরবর্তী সিরিয়াল নাম্বার চার, এটা অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, একটু আগেরগুলোতে বড় সাইজের, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন এডিএল সিমেন্সের বাচ্চা।
আগেরগুলোতে একটা বড় সাইজের, বয়স কেমন আছে?
হ্যাঁ বড়, আগের বাচ্চার একটা বড় সাইজ, এটা দশ মাস করে এখানে তিনটা বাচ্চা আছে।
এই তিনটা দশ মাস এবারে বয়স।
হ্যাঁ এবারে যে দশ মাস করে বয়স আছে, এর উপরে পার্সেন্টেজের গরু আর হয় না, ঠিক আছে। আমার আমার জামানায় এর চেয়ে আর ভালো বাচ্চা দেখি না আমি, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটির গরু।
সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে। যারা দর্শক ভাই নিবে আমি মনে করি আরো দশটা প্রোগ্রাম দেখি তারপরে দিবে আমার সাথে গরু।
আর দশ জায়গায় যাচাই বাছাই করবে, দেখে এমন ডবল বডি দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ ডাবল বডি যদি মনের কাজ ভালো লাগে না, হাসান ভাই বাচ্চাগুলো দেখাচ্ছে না, জাতমান ভালো আছে, আমি এক হাতে গরু এক হাতে টাকা নেবো, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এটা নিপিলটা দেখা দেন হাসান ভাই, এটা নিপিলটা দর্শক দেখা দেয় আমরা।
এটা দেখা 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 দাও, নিপুলগুলো দেখা দাও, চারটা নিপুল অনেক সুন্দর, এগুলো কোনো সাইওয়ালের বিট টিট নাই, ঠিক আছে।
জি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে।
হাসান ভাই এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে তোমার তিনটা দাম রাখেছি বিরাশি হাজার টাকার দাম পড়বে।
এটা হচ্ছে বিরাশি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার বাচ্চা, জাত অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী দাম।
হ্যাঁ এক নম্বর বাচ্চা। হ্যাঁ যদি সিঙ্গেলে না এই দামে যাবে না, একটু দাম দরে ভিন্নতা আসবে।
এটা হচ্ছে বিরাশি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার বাচ্চা।
এক নম্বর বাচ্চা দেখা যায়।
তো পরবর্তী দুই নাম্বার দর্শক দেখাই আমরা। হাসান ভাই পরবর্তী বিরাশি হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার, আর সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ। আগে এগুলো থেকে একটু বড় সাইজের, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এরিয়াল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখাও, মাথাটা ছোট এবং ডাবল বডির যে বাচ্চাগুলা দর্শক বারে দেখলে বুঝতে পারবে। আচ্ছা আমরা কি বলবো বুঝতে পারছো, অনেক লুজ, যেখানে হাত দেওয়া যাবে শরীরে সব জায়গায় চামড়া লুজ।
এটা বয়স কেমন বললেন? দশ মাস।
এটা দশ মাসের বয়স আছে। পা হাত পা গুলা পরিপূর্ণ সুস্থ সবল, সব ডাবল বডির বাচ্চা।
পরিপূর্ণ তো সুস্থ সবল, অসুস্থ হলে দর্শক গরু নিবে না।
না অসুস্থ হলে বাচ্চা নেওয়া লাগবে না আমার তেনে, বাসায় যায় সুস্থ সবল দেখে তারপর আমার তেন গরু কোনো অসুস্থ গরু কাউকে দিব না, যদি অসুস্থ হয় তাহলে আমাকে ফেরত দিবেন গরু।
বাসাটা সুস্থ সবল দেখে বাসায় যা সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে।
হ্যাঁ, সুস্থ সবল দেখে তারপর টাকা দিবেন। আর এরকম জাতমান দেখে নেবেন যেখান থেকে নেন, ঠিক আছে?
আচ্ছা, দুই টাকা কম বেশি জাত মান মেন।
হ্যাঁ, কেন একটা গরু মানুষ এটা আশার দ্বারাই লালন পালন করে, ঠিক আছে? প্রত্যেকটা দেখো মাথাগুলো দেখায় দাও, দেখো তো প্রত্যেকটা মাথা ছোট, মাথাগুলো ছোট, ঠোঁটগুলা গোলাপি, কত সুন্দর সুস্থ সবল বাচ্চা গরু।
দামটা বলে দেন হাসান ভাই।
এটাও বিরাশি হাজার টাকা থাকবে।
বিরাশি হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার।
হ্যাঁ, এটা উলানটা দেখায় দাও কতটা সুন্দর নিপুল আসছে।
নিপিলটা দেখা দেন আমরা। চারটা নিপিল চার জায়গায় আছে, মাঝে অনেক বড় বড় নিপিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর অনেক বড় বড় নিপুল, অনেক সুন্দর আসছে।
তাও কোন আগ্রহী কাছে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, গলাটা দেখছো কতটা চিকন গলা, একবারে শুরু গলা গোল।
এটা হচ্ছে বিরাশি হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার।
দুই নম্বর বাচ্চা, এসব বিগ সাইজের গরু হবে, ঠিক আছে?
তো পরবর্তী তিন নাম্বার দশে দেখে আমরা।
গাভী হবে দর্শক ভাই।
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার ছয় এবং প্যাকেজের তিন নাম্বার।
জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এসআই বীজের বাচ্চা।
এটা কি জাতের গরু?
বাচ্চাটা দেখাও, এই মাথাটা দেখাও, কান্ডা এবং গলা, কোনো জায়গায় কমতি নাই, ঠিক আছে? কোনো পার্সেন্টেজ কমতি নাই। দর্শক ভাই বলতে পারবো না হাসান ভাই আপনার এই গরুটা পার্সেন্টেজ কম, ঠিক আছে? এই যে মাথাটা দেখা দাও, ডাবল বডির যে বাচ্চাগুলো বড় বড় যেগুলো বিগ সাইজের গাভী হবে, দর্শক ভাই এগুলো দেখলে বুঝতে পারবে, ঠিক আছে?
যারা জাতমান চিনে অবশ্যই জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, যারা জাতমান চিনে তার এগুলো বলা লাগবে না। এই যে চামড়া দেখা দাও দর্শক ভাই, এইসব চামড়া এই যে সব দেখে নেবে, ঠিক আছে? একবার রসুনের চুষা প্রত্যেকটা গরু, দেখছো মাথার শেপটা কতটা রুচি, ঠিক আছে?
মাথার শেপটা দেখা দেন আমাদের,
এবং সুস্থ সবল গরু সবসময় খাবে।
নিপিলটা দেখা দেন আমাদের।
হ্যাঁ, দেখা দাও।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, অনেক সুন্দর করে নেব,
আগ্রহী কাছে খামারে এসে দেখে নিতে পারবে।
আমরা এসে দেখে শুনে তারপরে নেবে, কোনো সমস্যা নাই।
দামটা বলে দেন হাসান ভাই।
এটা তোমার বিরাশি হাজার টাকায় থাকবে এই তিনটা লট।
এটা হচ্ছে বিরাশি হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার।
হ্যাঁ, তিনটা আছে বিরাশি হাজার টাকা প্যাকেজে, আর তিনটা রাখছি বাহাত্তর হাজার টাকা।
ছয়টা করে একসাথে একবার দেখাই আমরা।
হ্যাঁ, দেখা দাও।
এটা ছিল সিরিয়াল নাম্বার এক এবং এটা ছিল দুই এবং এটা ছিল তিন। এই তিনটার একটা প্যাকেজ করছেন,
হ্যাঁ, এই তিনটা একটা প্যাকেজ করছি, এই তিনটাই বাহাত্তর হাজার টাকা করে দাম রাখবো দর্শক বাইরে।
প্রতি পিসের দাম বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, প্রতি পিস মানে একসাথে নিলে বাহাত্তর হাজার টাকা করে, একটা দুটো নিলে আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে।
আর একটা দুটা নিলে জি। পরবর্তী তিনটা দশে দেখাই আমরা।
হ্যাঁ, দেখো।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে পরবর্তী তিনটার প্যাকেজ।
হ্যাঁ, এই তিনটার প্যাকেজ, এই তিনটা যদি একসাথে নেয় বিরাশি হাজার টাকার দাম থাকবে।
এটার দামটা বলে দেন। এখানে একসাথে নিলে
হ্যাঁ, একসাথে নিলে বিরাশি হাজার টাকা, সিঙ্গেলে নিলে দাম দর করে নেওয়া লাগবে। দর্শক ভাই জাতমান দেখে নেবে, আমার কথা না। প্রত্যেকটা গরু সুস্থ সবল, এই তিনটার বয়স আছে দশ মাস করে বয়স আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক হাজার টাকা।
এক হাতে করে এক হাজার টাকা। আজকে ছয়টা করে দেখাবেন
এই ছটা করে দেখাবো।
হাসান ভাই। আপনাদের পর্যায়ক্রমে এক থেকে ছয় পর্যন্ত ছয়টা করে দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পাশে। দর্শক ভাই যে জায়গার দ্বারাই গরু নেবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পুষাই দেবো, কোনো অগ্রিম টাকা লাগবে না, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিবে, বাদ বাকি টাকা বাসায় পৌঁছানোর পরে দিবে, সমস্যা নাই।
গরু বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না,
না, গরু বাবদ কোনো টাকা লাগবে না, একটি টাকাও দেওয়া লাগবে না।
গাড়ি ভাড়ার টাকা দিলে তাদের বাসায় পৌঁছাতে আসবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, পৌঁছাই দেওয়া আসবে, সমস্যা নাই, সারা বাংলাদেশ।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে হাসান ভাই।
হ্যাঁ, এই নাম্বারটাই আমার। আর দর্শক ভাইরা জাতমান দেখে নিতে বলবো, ঠিক আছে? যেখান সেখান থেকে গরুলে প্রতারণা হওয়ার দরকার নাই, এরকম জাতমান দেখে যদি নেয় আশা করা যায় কোনো সময় লস হবে না, এগুলো খামার উন্নয়নের জন্য অনেক ভালো কিছু হবে।
জি ঠিক আছে হাসান ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।